হাই বন্ধুরা, আমরা তো আগেই দেখেছিলাম রিনতারো ওয়াগুরিকে প্রপোজ করে দেয়, কিন্তু ওয়াগুরি কিছু বলার আগেই ওসামি সেখানে এসে হাজির হয়। এরপর বাড়ি ফেরার পথে রিনতারো ভাবতে থাকে যে সে বিরাট একটা গড়বড় করে ফেলেছে, তাই এখন ওর কিছু একটা করা উচিত। এরপর সে নিজের ফোন বের করে আর বলে, আজ আমি প্রথমবার কাউকে এভাবে কল করতে চলেছি। এটা বলার পরেই সে ওয়াগুরিকে কল করে। ওদিকে ওয়াগুরিও লজ্জা পেতে পেতে ওর কলটা ধরে। রিনতারো বলে, সরি, আমাকে মাফ করবে, তুমি কি এখন একটু ফ্রি আছো? ওয়াগুরি উত্তর দেয়, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি আছি। রিনতারো আবার বলে, আজকের দিনের জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আজ সত্যি খুব মজা লেগেছে। ওয়াগুরিও বলে, তোমাকেও ধন্যবাদ, আর সত্যি বলতে আজ সবার সাথে আতশবাজি দেখতে দারুণ লেগেছে। এরপর রিনতারো আবার সেই আগের কথাটা তোলে। ও বলে, আমি তখন হঠাৎ করেই তোমাকে ওই কথাগুলো বলে ফেলেছিলাম, আমি যদি তোমাকে অস্বস্তিতে ফেলে থাকি তাহলে প্লিজ আমাকে মাফ করে দিও। ওয়াগুরি এটা শুনে একটু লজ্জা পেয়ে যায় আর কিছু বলতে যাবে, ঠিক তখনই রিনতারো ওকে জিজ্ঞেস করে, আমি তোমার সাথে আবার দেখা করতে চাই আর ওই ব্যাপারে ভালোভাবে কথা বলতে চাই, তাই ওয়াগুরি সান তুমি কি আমার জন্য একটু সময় বের করতে পারবে? তখন ওয়াগুরি বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, কিন্তু দেখা করার জায়গাটা কি আমি ঠিক করতে পারি? রিনতারো বলে, হ্যাঁ হ্যাঁ একদম, তুমি যেখানে চাইবে আমরা সেখানেই দেখা করতে পারি। তখন ওয়াগুরি খুব লজ্জা পেয়ে বলে, আমি তোমার সাথে সামার ফেস্টিভ্যালে যেতে চাই। এরপর অবশেষে ফেস্টিভ্যালের দিনটাও চলে আসে। রিনতারো সেখানে ওয়াগুরির জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই সে ওয়াগুরিকে দেখতে পায়, যাকে দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। ওয়াগুরি বলে, সরি, আমি তোমাকে এতটা অপেক্ষা করালাম। রিনতারো বলে, না না, কোনো ব্যাপার না। আর মনে মনে ভাবে, আজকের এই দিনটা আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন হতে চলেছে, যেটা আমি কোনোদিনও ভুলব না। তখনই ওয়াগুরি ওকে জিজ্ঞেস করে, রিনতারো তোমার কি খিদে পেয়েছে? এরপর ওরা ফেস্টিভ্যালের ভেতরে চলে আসে আর ওয়াগুরি তো একটা বিশাল বড় ক্যান্ডি নিয়ে খুব মজা করে খেতে শুরু করে। রিনতারো ওকে দেখে ভাবে, আমার জন্য আমি ওকেও একটা বিশাল সমস্যায় ফেলে দিয়েছি। এরপর সে দেখে যে ওয়াগুরির মুখে একটু ক্যান্ডি লেগে আছে। সে ওয়াগুরিকে ব্যাপারটা বলতেই ওয়াগুরি খুব ঘাবড়ে গিয়ে ওকে জিজ্ঞেস করতে থাকে। রিনতারোকে ওকে এমন করতে দেখে হাসতে শুরু করে আর বলে, তোমাকে এভাবে ঘাবড়ানোর কোনো দরকারই নেই। ওয়াগুরি বলে, রিনতারো এবার থামো তো, এর মধ্যে এতটা হাসার মতো কিছু হয়নি। এরপর দুজনেই সেখানে হাসতে শুরু করে। এর কিছুক্ষণ পর ওয়াগুরি অন্য একটা খাবারের জিনিস দেখে সেটা খাওয়ার বায়না করে আর ওরা সেদিকে এগিয়ে যায়। ওরা সেখানে বরফের গোলা খায় আর এভাবেই খুব আনন্দ করে। যাওয়ার পথে রিনতারো ওয়াগুরির জন্যে একটা কিউট খরগোশও জিতে নেয়, যেটা পেয়ে ওয়াগুরি খুবই খুশি হয়। এরপর এগিয়ে যেতে যেতে ওয়াগুরি বলে, উফ, আজ আমি অনেক বেশি খেয়ে ফেলেছি। তারপর ও বলে, রিনতারো আমরা কি একটু বিশ্রাম নিতে পারি? রিনতারো বলে, হ্যাঁ নিতে পারি, কারণ ওরও তো সেই দিনের ব্যাপারে কথা বলার ছিল। তাই ওরা একটা জায়গায় বসে পড়ে আর দুটো কোল্ড ড্রিঙ্কস নেয়। তখন রিনতারো ওকে জিজ্ঞেস করে, ওয়াগুরি তোমার পায়ে কি ব্যথা করছে? কারণ আজ ওরা অনেক বেশি হেঁটেছিল। ওয়াগুরি উৎসাহের সাথে বলে, না, আমি একদম ঠিক আছি। তখনই ওরা খেয়াল করে যে ওরা একে অপরের খুব কাছে চলে এসেছে, আর এটা ভেবেই ওরা লজ্জা পেয়ে যায়। অনেকক্ষণ লজ্জা পাওয়ার পর রিনতারো আরও একবার ওয়াগুরিকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর তারপর বলতে শুরু করে, আমি সবসময় এটাই ভাবতাম যে আমরা যেমন আছি সেটাই হয়তো ঠিক আছে, অন্তত আমি তোমার মিষ্টি হাসিটা তো দেখতে পাই, আর আমার জন্য সেটুকুই যথেষ্ট ছিল, কারণ আমি চাইনি যে আমাদের জন্য স্কুলে কোনো সমস্যা হোক। কিন্তু সেদিন আমি ভাবছিলাম যে তোমার সাথে কাটানো এই মুহূর্তগুলো যখন শেষ হয়ে যাবে তখন আমি আবার একা হয়ে যাব। আর তখনই আমি বুঝতে পারলাম যে এই পৃথিবীতে যত কাপল আছে সবার অনুভূতি হয়তো আমার মতোই। তাই আমি হঠাৎ করে তোমাকে ওই কথাগুলো বলে ফেলেছিলাম। আমি জানি আমি খুব সেলফিশ হয়ে যাচ্ছি যে শুধু নিজের কথাই ভাবছে, তাই আমি চাই না যে সবকিছু এভাবে শেষ হয়ে যাক। এরপর সে খুব লজ্জা পেয়ে বলে, ওয়াগুরি, আমি তোমার সাথে আরও একটু সময় কাটাতে চাই, তাই প্লিজ তুমি কি তোমার সময়গুলো আমার সাথে কাটাতে চাও? তারপর রিনতারো আবার বলে, সরি, আমি আবার তোমাকে চিন্তিত করছি, আমি সত্যি খুব সেলফিশ। ওয়াগুরি বলে, না, তুমি একদমই সেলফিশ নও। তারপর সে বলে, রিনতারো, তোমার কি সেই দিনটার কথা মনে আছে যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল? রিনতারো বলে, হ্যাঁ, সেই দিনটা যেদিন তুমি অনেকগুলো কেক খাচ্ছিলে। তখন ওয়াগুরি বলে, আমার মনে হয় আমি যেদিনের কথা বলছি আর তুমি যেদিনের কথা বলছো দুটো আলাদা দিন। সে বলে, আসলে আমরা এর আগেও একবার কথা বলেছি। রিনতারোর তো কিছুই মনে থাকে না। তখন ওয়াগুরি বলতে শুরু করে, আসলে আমি তোমার দোকানে শুধু তোমার সাথে দেখা করার জন্যেই আসতাম। এরপর সে সেই দিনের কথা বলতে শুরু করে। সে বলে, সেদিন খুব বরফ পড়ছিল আর আমি আমার ছাতা আর স্কার্ফ দুটোই ভুলে গিয়েছিলাম। আমি ভাবছিলাম যে আমাকে তাড়াতাড়ি বাড়ি ফেরা উচিত, কিন্তু তখনই আমি তোমার দোকানটা দেখতে পাই আর ভেতরে চলে যাই। সেদিন দোকানে তুমি ছিলে। আমি একটা কেক অর্ডার করি আর যখন ওটা খাই আমার খুব ভালো লাগে। আমি বেশ কিছুদিন ধরে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই অনেকদিন পর যখন এত সুস্বাদু কিছু খেলাম আমি ওখানে কাঁদতে শুরু করেছিলাম। আর সেদিন তুমি আমাকে শান্ত করেছিলে আর সাহস জুগিয়েছিলে। এরপর সে হেসে বলে, আমি জানি তোমার ওই দিনের কথা একটুও মনে নেই। রিনতারো একটা অদ্ভুত মুখ করে বলে, না, আমার তো কিছুই মনে পড়ছে না। তারপর ওয়াগুরি বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, যদি তোমার কিছু মনে নাও থাকে। তারপর সে বলে, আমি জানি সেদিন যদি অন্য কেউ থাকতো তুমি তার সাথেও একই রকম ব্যবহার করতে, কিন্তু তবুও সেদিন তুমি যেভাবে আমার সাথে কথা বলেছিলে ওটা আমার জন্য খুব স্পেশাল ছিল, আর ওই জিনিসটাই আমাকে অনেক খুশি করেছিল। তাই কোনো ব্যাপার না যদি তোমার সেই দিনের কথা কিছু মনে নাও থাকে। এরপর সে বলে, রিনতারো, তুমি একটু আগেই বললে যে তুমি আমাদের স্কুলের মধ্যে কোনো ঝামেলা করতে চাও না, কিন্তু দেখো আমরা এমন একটা জায়গায় দেখা করেছিলাম যার সাথে স্কুলের কোনো সম্পর্কই নেই, আর সেখানে তুমি আমাকে এতটা সাহস দিয়েছিলে যে আমিও তোমার প্রেমে পড়ে যাই। আর এরপর থেকে যখনই আমি তোমার দোকানে যেতাম আমি খুব ভালোভাবে মেকআপ করে, নতুন জামা পরে, চুল ঠিক করে আর আয়নার সামনে নিজেকে অনেকক্ষণ ধরে দেখার পর অনেকটা এক্সাইটেড হয়ে তোমার দোকানে যেতাম, আর শুধু এটাই ভাবতাম যে আজ তো আমি তোমার সাথে কথা বলবই। এটা ভাবতেই আমার বুকের ভেতরটা জোরে জোরে ধুকপুক করতে থাকত। এরপর অতীতের একটা দৃশ্য দেখানো হয়, যেখানে রিনতারোর মা ওয়াগুরিকে দেখে স্বাগত জানাচ্ছে। ওয়াগুরিও তাকে ধন্যবাদ জানিয়ে নিজের কেক অর্ডার করে দেয়। তখন ওয়াগুরির নজর রিনতারোর দিকে যায় আর ওকে দেখেই ভীষণ লজ্জা পেয়ে যায় আর মনে মনে বলে, সে রান্নাঘরে কি করছে? আমি তো ভেবেছিলাম সে হয়তো কাউন্টারে থাকবে, তাহলে এই বাহানায় আমি ওর সাথে কথা বলতে পারতাম। সে বলতে থাকে, আমার এখানকার কেকগুলো খুব ভালো লাগে, তাই আমি এখানে বারবার আসি। কিন্তু এটাই একমাত্র কারণ নয়, আমি আসলে ওই সোনালি চুলের ছেলেটার সাথে দেখা করতে চাই, যাতে আমি একবার ওর সাথে কথা বলতে পারি। কিন্তু মনে হচ্ছে যেদিন সে আমার সাথে কথা বলেছিল সেটা শুধু একটা কাকতালীয় ঘটনা ছিল। ঠিক তখনই ওর অর্ডার রেডি হয়ে যায়। রিনতারোর মা বলেন, মনে হচ্ছে তুমি মেনুর সব আইটেমই চেখে দেখবে। ওয়াগুরি বলে, আপনাদের সব আইটেম এতটাই টেস্টি যে আমি নিজেকে আটকাতে পারি না। রিনতারোর মা বলেন, ধন্যবাদ ওয়াগুরি, আমার হাজব্যান্ড এটা শুনলে খুব খুশি হবে। ওয়াগুরি জিজ্ঞেস করে, কি আপনার হাজব্যান্ড এগুলো সব বানায়? তখন রিনতারোর মা ওকে বলে, কালো রঙের জামা পরা যে আছে ওই আমার হাজব্যান্ড, আর পাশে যে দাঁড়িয়ে আছে সে আমার ছেলে। ওয়াগুরি এটা শুনে অবাক হয়ে বলে, কি সত্যি ওটা আপনার ছেলে? তখন তিনি বলেন, হ্যাঁ তুমি ঠিকই ধরেছ, সে এখন ফার্স্ট ইয়ারে পড়ে। ওয়াগুরি ভাবে, তাহলে সে তো আমারই বয়সী, আমি তো ভাবছিলাম সে হয়তো আমার থেকে বয়সে অনেক বড় হবে। এরপর সে কিছু একটা বলতে গিয়েও থেমে যায় আর লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। বাড়ি ফেরার পথে সে রিনতারোর কথা ভাবতে থাকে আর বলে, জানি না ওর নাম কি হবে। এরপর সে বলতে থাকে, সেই দিনের পর থেকে আমি ওখানে রোজ যেতে শুরু করি, কিন্তু ওর সাথে কথা বলা তো দূরের কথা, কয়েক মাস কেটে যাওয়ার পরেও একবারও চোখে চোখ পড়েনি। এতে আমি একটু হতাশ হয়ে পড়েছিলাম আর সাহস হারাতে শুরু করেছিলাম। অবশেষে সেই দিনটা এলো যেদিন খুব বৃষ্টি হচ্ছিল। সেদিন আমি হসপিটাল থেকে ফেরার পথে অনেক দেরি করে ফেলেছিলাম আর কেকের দোকানটাও কাছেই ছিল। তাই যখন আমি কেকগুলো দেখলাম আমি নিজেকে আর আটকাতে পারলাম না। কিন্তু সেদিন আমি ভালো জামাকাপড়ও পরিনি, তাই আমি একটু দ্বিধায় ছিলাম যে ভেতরে যাব কি যাব না। কিন্তু তারপর ভাবলাম এখন এসব ভাবার সময় নেই, কি জানি ওই ছেলেটা আজ হয়তো দোকানে নেই। এরপর আমি ভেতরে চলে গেলাম। ভেতরে ঢুকতেই রিনতারোর মা আমাকে স্বাগত জানালেন আর বললেন, বলো আজ তুমি কি নেবে? ওয়াগুরি খেয়াল করলো যে রিনতারো ওখানে নেই, তাই সে বলল, আজ আমি এখানেই সব খাবো। তখন রিনতারোর মা বলেন, তোমার কি দেরি হয়ে যাবে না? ওয়াগুরি তখন বলে, কোনো ব্যাপার না, আমি এখানেই খেতে চাই। এরপর সে অনেক কিছু অর্ডার করে দিল। রিনতারোর মা ওকে কাউন্টারে একটু খেয়াল রাখতে বলে কোনো একটা কাজে ভেতরে চলে গেলেন। এরপর ওয়াগুরি নিজের কেক খেতে শুরু করে আর রিনতারোর কথা ভাবতে থাকে, যা ভেবে সে খুব লজ্জা পেয়ে যায়। সে বলতে থাকে, যখন আমি কেকের শেষ বাইটটা নিলাম তখনই আমার নজর তোমার ওপর পড়ল, আর সেই মুহূর্তে তুমি শুধু আমার দিকেই তাকিয়েছিলে। আমি ওখানে একটু ঘাবড়ে গিয়েছিলাম, কারণ আমি ভাবতেই পারিনি যে তুমি এখানে থাকবে। আর এই সারপ্রাইজের কারণে আমার গলায় কেক আটকে গিয়েছিল, যার জন্য আমার খুব লজ্জা লাগছিল। তার ওপর আমি সেদিন ভালো পোশাকও পরিনি, তাই আমার খুব আফসোস হচ্ছিল যে আজকেই কেন তোমার সাথে আমার দেখা হলো, আর তুমি তো ওখানে একভাবে শুধু আমার দিকেই তাকিয়েছিলে। আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম আর তাড়াহুড়ো করে ওখান থেকে পালিয়ে এসেছিলাম আর ভাবতে শুরু করেছিলাম যে আমি সত্যি কত বড় একটা বোকা। আমি তো প্রায় হাল ছেড়েই দিয়েছিলাম, কিন্তু আমি এভাবে সবকিছু শেষ করতে চাইনি। তাই আমি আবার তোমার দোকানে গেলাম আর খুব ভয় ভয় করে তোমার মায়ের কাছে তোমার ব্যাপারে জিজ্ঞেস করলাম। আমি বললাম যে আমি তোমার সাথে দেখা করতে এসেছি, কারণ আমি তোমার ব্যাপারে সবকিছু জানতে চাই। আর সেদিনই আমি প্রথমবার তোমার সাথে কথা বলি। এরপর স্কুলেও আমি পড়াশোনায় একদম মন দিতে পারছিলাম না, আর বারবার সেই কথাগুলোই মনে করছিলাম যখন তুমি আমাকে ওই ছেলেগুলোর হাত থেকে বাঁচিয়েছিলে, কারণ আমার জন্যে সেদিন তুমিও আঘাত পেয়েছিলে। এইসব ভাবতে ভাবতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তাই যখন আমি একটু মুড ফ্রেশ করার জন্য জানলার পর্দাটা সরালাম, আমি তোমাকে দেখতে পেলাম, আর সেই মুহূর্তে তুমিও আমার দিকেই তাকিয়েছিলে। তারপর তুমি হঠাৎ করে তোমার জানলার পর্দাটা ফেলে দিলে। সেদিন আমি জানতে পারলাম যে তুমি চিদোরি স্কুলে পড়ো, আর এই কথাটা জেনে আমি যে কি খুশি হয়েছিলাম, কারণ তুমি এতদিন ধরে আমার এত কাছে ছিলে আর আমি পাগলটা তোমাকে বারবার দোকানে দেখার জন্য মরে যাচ্ছিলাম। আর এভাবেই আমার প্রথম ভালোবাসা শুরু হয়েছিল। দৃশ্য বর্তমানে ফিরে আসে। ওয়াগুরি খুব খুশি হয়ে বলে, রিনতারো, আমি ওয়াগুরি কাউরুকো আর তুমি সুমোগি রিনতারো। আমাদের স্কুলের মধ্যে কি সম্পর্ক সেটা এখন আর কোনো ব্যাপারই না, কারণ আমি শুধু তোমার ব্যাপারে জানতে চাই। তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি তোমার অনুভূতিগুলো আমাকে জানিয়েছো, যে তুমি কেমন অনুভব করো। তাই রিনতারো, আমি বলতে চাই যে আমিও তোমাকে অনেক ভালোবাসি। আর এই সময় দৃশ্যটা ভীষণ মিষ্টি হয়ে ওঠে। এরপর রিনতারো লজ্জা পেয়ে মনে মনে ভাবে, আমি খুব খুশি যে আমি একটু সাহস দেখাতে পেরেছি, কারণ আমার জীবনটা যেমন ছিল আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমার সাথেও ভালো কিছু হবে, কিন্তু তুমিই ছিলে যে সবসময় আমাকে দেখে হাসতে। তাই আজ আমি অবশেষে তোমাকে ভালোভাবে জানতে পারলাম। আর এই মিষ্টি মুহূর্তটার সাথেই এই সিরিজটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আজকের এপিসোডটা ভীষণ স্পেশাল আর ইমোশনাল ছিল। এই সিরিজটা আমাদের হৃদয়কে ভেতর থেকে ছুঁয়ে গেছে, আমাদের হাসিয়েছে, কাঁদিয়েছে আর ভালোবাসার সবচেয়ে সুন্দর সংজ্ঞা শিখিয়েছে। আজ এর শেষ এপিসোড ছিল, আর সত্যি বলতে সেই মুহূর্তটা যখন ওয়াগুরি রিনতারোর সামনে নিজের ভালোবাসা প্রকাশ করল, ওই দৃশ্যটা যেন আমার হৃদয়ে সারা জীবনের জন্য গেঁথে গেছে। রিনতারোর ওই হালকা হাসি, ওয়াগুরির চোখে ছলছল করা ভালোবাসা সত্যি একটা অসাধারণ মুহূর্ত ছিল। এই সিরিজটা শুধু একটা গল্প ছিল না, বরং একটা অনুভূতি ছিল যা আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের ভালোবাসা সবসময় মর্যাদার সাথেই ফুটে ওঠে। আমার তো এর পরের সিজনের জন্য অপেক্ষা শুরু হয়ে গেল। তাই আমার বন্ধুরা, এই সুন্দর যাত্রাপথে তোমরা আমাকে যে সাপোর্ট করেছো তার জন্য তোমাদের সবাইকে মন থেকে ধন্যবাদ। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আর এই সিরিজের জন্য তোমাদের এই রকম পাগলামি এটাকে আরও অনেক বেশি স্পেশাল করে তুলেছে। তাই বন্ধুরা, যদিও আজ এই সিরিজটা আমাদের বিদায় জানাচ্ছে, কিন্তু এর মধ্যে ওয়াগুরি আর রিনতারো যে ভালোবাসা আমাদের দেখিয়েছে তা সবসময় আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। তাহলে এসো, এই সুন্দর সিজনটাকে আমরা সবাই মিলে একটা মিষ্টি বিদায় জানাই। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা সিরিজে।